গত পাঁচই আগস্ট সরকার পতনে উজ্জীবিত হয়ে রাজনৈতিক অফিসগুলো পুনরায় চালু করেছে বিএনপির নেতাকর্মীরা। তারই ধারাবাহিকতায় হাটহাজারী উপজেলাধীন দশ নং উত্তর মাদ্রাসা ইউনিয়ন বিএনপির অফিস উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন চেয়ারম্যান। পরে মাদ্রাসা বিএনপির ধারাবাহিক কার্যক্রম প্রায় দুইশো পরিবারের কাছে দেড় লক্ষ টাকার ত্রাণ বিতরণ ও ছয়শো মানুষের জন্য রান্না করা খাবার প্রদান করা হয়। ত্রাণ বিতরণ পরবর্তী আলোচনা সভায় ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আলম মফিসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন বলেন, দেশনায়ক তারেক রহমান ও ব্যারিস্টার মীর হেলালের নির্দেশনায় আমরা কাউকে অরাজকতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে দিই নাই। তার মানে এই নয় যে আওয়ামী লীগ গুন্ডা বাহিনী, মাদক ব্যবসায়ীরা রাস্তায় নেমে অরাজকতা সৃষ্টি করবে। তিনি হুঁশিয়ারি করে বলেন,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজ উত্তর মাদ্রাসা বিএনপির উদ্যোগে অফিস উদ্বোধন, ত্রাণ বিতরণ, রান্না করা খাবার বিতরণ কর্মসূচি। আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, জেলার ইউনিয়নের এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন মফিজ সাহেব, টিটু সাহেব, দেখতে পাচ্ছেন এখানে জেলা স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি আছেন, ছাত্র দলের সেক্রেটারি আছেন, অনেক নেতৃবৃন্দ আছেন। আমি সাংবাদিকদের মাধ্যমে একেবারে ভদ্রতার সাথে সবিনয় অনুরোধ জানাতে চাই, হাটহাজারীতে অবৈধভাবে যারা ভোট ডাকাতি করে, হাটহাজারীর কিছু কনস্টিটিউশন রয়েছে, ইউনিয়ন পরিষদ চোদ্দটি, পৌরসভা রয়েছেন, উপজেলা ইতিমধ্যে বাতিল হয়েছে, আপনারা জানেন পৌরসভা বাতিল হয়েছে। এই ইউনিয়নে এই ত্রাণগুলো নিয়ে এখনও অবৈধ ভোট ডাকাতরা গরিব দুঃখীদের জন্য যে ত্রাণ ত্রাণগুলো আসছে, অবৈধ ভোট ডাকাতরা আগের মতো কিছু আবার লুটপাট করার জন্য চেষ্টা করছে। তো সাংবাদিকদেরও দায়িত্ব আছে, আপনারা দেশের জনগণ, এদেশের জনগণ, এদেশের জনগণের ন্যায় যারা প্রাপ্য ওরা যাতে পায়, গরিব দুঃখীর ত্রাণগুলি যাতে নিয়ে অবৈধ চেয়ারম্যানরা এখানে যে নোংরামি শুরু করেছে আমরা খবর পাচ্ছি বিভিন্ন ইউনিয়নে, এগুলো যাতে না করে। এবং তাদেরকে বলবো আপনারা ভোট ডাকাতি করে আসছেন, দ্বিতীয়বার ওই পবিত্র জনগণের চেয়ারগুলো, সেবা চেয়ারগুলোকে অপবিত্র করার চেষ্টা করলে হাটহাজারীর সচেতন জনগণ, জাতীয়তাবাদী পরিবারের নেতৃত্বে আপনাদেরকে প্রতিহত করবে। এখনও হাটহাজারী শান্তির প্রধান উপদেষ্টা মহোদয়ের বাড়ি হাটহাজারী, এটা আমাদের জন্য গর্বের বিষয়। এখানে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব নির্দেশ দিয়েছেন, আমরা মানবতার সেবায় কাজ করছি। যারা বিএনপির নাম ভাঙিয়ে কিছু অনুপ্রবেশকারী, যেমন দেখছেন আপনি বাংলাদেশ সেনাবাহিনী টাকা দিচ্ছে, একদিনে বেতন দিয়ে দিচ্ছে, পুলিশ বাহিনী দিচ্ছে, বিমান বাহিনী দিচ্ছে, নৌবাহিনী দিচ্ছে, কিন্তু আনসারের মোড়কে বাকশালী পেশিবাদরা আবার ঢুকেছে দেশকে বিশৃঙ্খলার জন্য। আসলে ওগুলো আনসার নয়। ছত্রিশ হাজার আনসারের মধ্যে উনত্রিশ হাজার আনসার গোপালগঞ্জের গোপালী। এই পেশিবাদের এই বিভিন্ন মোড়কে যেগুলো বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, এগুলোকে আপনারাও চিহ্নিত করে দেবেন। আপনাদের প্রতি এই সবিনয় অনুরোধ জানাচ্ছি এবং এবং আবারও অনুরোধ জানাচ্ছি, আপনারা ভোট ডাকাতি করে যারা চেয়ারম্যান হয়েছেন, জনগণের সেবামূলক চেয়ারগুলো দখল করেছেন, আল্লাহর ওয়াস্তে ওখানে গিয়ে আবার পবিত্র অপবিত্র করার চেষ্টা করবেন না। যদি অপবিত্র করেন, আপনাদেরকে হাটহাজারীর সচেতন জনগণ, জাতীয়তাবাদী পরিবার, আপনারা চরমভাবে সেটার জন্য চরম মূল্য আপনাদেরকে দিতে হবে।
এ সময় জেলা, উপজেলা ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ডেস্ক নিউজ, Alokito Hathazari.